রাওয়ালপিন্ডি টেস্টে দশ উইকেটে হারের পর পাকিস্তানি ক্রিকেট নিয়ে চলছে সমালোচনার ঝড়। সেই ঝড় গিয়ে পড়েছে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির ওপরও। খারাপ পারফরমেন্সের কারণে কাঁটাছেঁড়া করতে গিয়ে পিসিবি চেয়ারম্যান খুঁজে পেয়েছেন দল নির্বাচনের সমস্যা। তাই এবার দল নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাকিস্তান স্কোয়াডে ছিল না কোনো বিশেষজ্ঞ স্পিনার। চার পেসার নিয়ে খেলতে নেমেছিল শান মাসুদের দল, যাতে হয়েছে হিতে বিপরীত। দল নির্বাচনের এই সমস্যা দূর করার জন্য এবারে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি আনতে যাচ্ছে পিসিবি। আসন্ন চ্যাম্পিয়ন্স কাপ ওয়ানডে টুর্নামেন্টে ব্যবহৃত হবে এই প্রযুক্তি। এই ব্যাপারে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি বলেন, সমস্যা হলো খেলোয়াড় নির্বাচনে। নির্বাচক কমিটির কাছে কাঁটাছেঁড়া করার জন্য কোনো সরঞ্জাম ছিল না। সমস্যার সমাধান করতেই আমি কাঁটাছেঁড়ার কথা বলেছিলাম, কিন্তু সেটা করতে গিয়ে দেখলাম আমাদের কাছে খেলোয়াড়ের পারফরমেন্স নিয়ে ভরসা করার মতো কোনো তথ্য উপাত্ত নেই। পুরো পদ্ধতি গোলমেলে ছিল। এআই পদ্ধতিতে পাঁচ দলের এই টুর্নামেন্টের একশো পঞ্চাশ জন খেলোয়াড়ের আশি শতাংশ নির্বাচন করা হয়েছে, বাকি বিশ শতাংশ নির্বাচন করেছেন নির্বাচকরা। ফলে এটির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠার জায়গা খুব কম।
Redmi thirteen style বানাই দুনিয়া কাঁপায়।
এই ব্যাপারে মহসিন নাকভি বলেন, এই পদ্ধতিকে কেউ চ্যালেঞ্জ জানাতে পারবে না। আমরা শুধু বিশ শতাংশ দায়িত্ব নির্বাচক কমিটিকে দিয়েছি। আমরা যদি একজনকে বাদ দিয়ে আরও বাজে পারফরমেন্স করা কাউকে দলে আনি, তাহলে আপনারা সবার আগে আমাদের বিরুদ্ধে অভিযোগ করতে পারবেন। আমাদের কাছে সব রেকর্ড থাকবে এবং খুব স্বচ্ছভাবে দেখতে পারবো কে দলে জায়গা পাওয়ার যোগ্য। এটির মাধ্যমে ভালো মানের খেলোয়াড় বের হয়ে আসার ব্যাপারেও আশাবাদী পিসিবি চেয়ারম্যান। তিনি বলেন, আশা করি চ্যাম্পিয়ন্স কাপ বড় মাপের প্রতিভা বের করে আনতে পারবে এবং ঘরোয়া ক্রিকেটকে শক্তিশালী করবে। আমাদের পুলে একশো পঞ্চাশ জন ক্রিকেটার থাকবে। এখন থেকে আমরা প্রতিটি ম্যাচের সব তথ্য পাব। কাটাছেঁড়া করতে হলে আমাদের সব সরঞ্জামই কাজ করতে হবে। বাংলাদেশের বিপক্ষে কোনো স্পিনার না থাকায় পাকিস্তানের ভুগতে থাকাটা দৃশ্যমান হয়েছে মাঠের খেলায়। গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু দিতে ব্যর্থ হয়েছে পাকিস্তানের পেসাররা। স্পিনার না থাকা নিয়ে নাকভি বলেন, বাংলাদেশের কাছে হারা দুঃখজনক, কিন্তু নির্বাচক কমিটি সতেরো সদস্যের দল নিয়েছে। কোচ বা অধিনায়ক যদি তাদের একজন বা দুজনকে না খেলান, সেটা তাদের সিদ্ধান্ত। টিম ম্যানেজমেন্ট হয়তো ভুল করেছে, কিন্তু এটা নিয়ে নির্বাচক কমিটির কিছু করার নেই।
বাংলাদেশের কাছে টেস্টে দশ উইকেটে হারার আগে সাদা বলের ক্রিকেটেও সময় ভালো যায়নি পাকিস্তান দলের। এ বছরে আইসিসি t20 বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল বাবর আজমের দল। হারতে হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেও। এবারে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সমস্যা সমাধান করে ভালো ফলাফল আনতে বদ্ধপরিকর মহসিন নাকভির বোর্ড। ঐশ্বর্য মিম, অনফিল্ড।